নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন Khel Buzz। খেলবাজের নতুন এক এপিসোড নিয়ে আমরা আবার এসেছি। আমরা আবার পেয়ে গেছি দেবাশিস দত্তকে। হ্যাঁ, অস্ট্রেলিয়া সফরের জন্য ভারতীয় দলের ঘোষণা করা হয়েছে। এই দলে বেশ কিছু চমক রয়েছে। একদিনের ক্রিকেটে রোহিত শর্মাকে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। Subhman Gill এর মাথায় নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। কেন, কোন কারণে এমন সব সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সব কিছু নিয়েই চুলচেরা বিশ্লেষণ করেছেন Debashis Dutta. চলুন শুনে নেওয়া যাক Debashis Dutta কি বলছেন।
না, আমরা যদি আবেগপ্রবণ হয়ে থাকি তাহলে বলবো রোহিতের কে দায়িত্বে রাখা উচিত ছিল, কিন্তু Gautam Gambhir এবং অজিত আগারকার মনে করছেন সামনের দিকে তাকাতে হবে। এখন এটা একটা মানসিক যন্ত্রণা আমাদের, যারা সত্যি সত্যি রোহিত শর্মাকে ভালোবাসতাম। 7 মাসের মধ্যে যে দুটো বিশ্বকাপ দিতে পেরেছে, তাকে এভাবে দুম করে ছোট করে দেখানোটা ঠিক নয়। আমি নেতৃত্বের দায়িত্ব কেড়ে নেওয়ার পর ও Rohit Sharma এখনো কিছু বলেননি, অর্থাৎ তিনি খেলতে চাইছেন। খেলার প্রতি তীব্র অনুরাগ এবং ভালোবাসা থেকেই এরকম একটা ডিসিশন তিনি নিচ্ছেন বলে মনে হয়। অথচ দল নির্বাচন হয়েছে বেলা 1টা 1:30 নাগাদ, তারপর থেকে গোটা ভারতবর্ষ অপেক্ষায় ছিল এই বুঝি রোহিত চিরতরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নিলেন। Virat Kohli কে বাদ দেওয়া হয়েছে, বাদ দিতে পারা যায়নি, তার কারণ বিরাট হলো একদিনের ক্রিকেটের শ্রেষ্ঠ ব্যাটার, সুতরাং এটা একটা হটকারিতা হয়ে যেত। গ্রেগ চ্যাপেলের মতো খুঁতখুঁতে সমালোচক পাকিস্তানের বিরুদ্ধে মেলবোর্নে সেই বিখ্যাত ইনিংসটা দেখার পর বলেছিলেন যে এটা একটা টেমপ্লেট, অর্থাৎ এটা একটা দৃষ্টান্ত, অর্থাৎ এটা একটা মাপকাঠি যা দিয়ে প্রমাণ করা যায় যে এইভাবেই একদিনের ক্রিকেট খেলতে হয়, 4-6-এর ক্রিকেট নয় এটা। তার কারণ কখনো সিঙ্গলস নিতে হবে, কখনো দুই নিতে হবে, কখনো বাউন্ডারি মারতে হবে। পরিস্থিতি অনুযায়ী কিভাবে একদিনের ক্রিকেট খেলতে হয় সেটা দেখিয়ে গেছেন Virat Kohli. তাই তাকে বাদ দেওয়া, তাকেও তো অত্যন্ত মানে কি বলবো অপমান হজম করে খেলতে হচ্ছে। অর্থাৎ খেলার প্রতি এই দুজন ক্রিকেটারের যে ভালোবাসা সেটাকে উল্লেখ করতে হবে। তো এবার আপনি কোথায় দাঁড়াবেন সেটা এন্টায়ারলি দর্শকদের ওপর আমরা ছেড়ে দিচ্ছি। যদি মনে করে থাকুন যে বৃদ্ধ বাবার সঙ্গে দুর্ব্যবহার করে তাকে বৃদ্ধাবাসে রাখবেন, আর যদি মনে হয় না বাবাকে সঙ্গে নিয়ে জীবনটা চালাতে চাইবেন, অবস্থাটা ঠিক সেরকম। ক্রিকেট প্রেমীদের কাছে এই প্রশ্নটাই রাখবো। আমার মনে হয় যে এই উদাহরণের মাধ্যমে আমি খানিকটা হলেও বোঝানোর চেষ্টা করছি যে জীবনের সঙ্গে ক্রিকেটের বিস্তর মিল, এই প্রচুর মিলের ব্যাপারটা নানা রকমভাবে ধেয়ে আসে আগ্রহী ক্রিকেট প্রেমীদের কাছে। এখন যে যেভাবে ব্যাখ্যা দেবেন এটা ঠিক তার উপর নির্ভর করবে খানিকটা বটেই। তবে ওদের দুজনের পক্ষ থেকে যেটা মাইনাস পয়েন্ট সেটা আমি সমর্থন করি না, এটা হচ্ছে যে বিরাট এবং রোহিত যেভাবে ডোমেস্টিক ক্রিকেটকে উপেক্ষা করেছে, অবহেলা করেছে, এটা আমার ভালো লাগেনি। তুমি যদি খেলতেই চাও তাহলে তোমাকে খেলার মধ্যে থাকতে হবে, আমাকে বাদ দেবে কেন যদি আমি রান না পাই, তাই তো? তা আমি রান যাতে না পাই তার জন্য নিয়মিত প্র্যাকটিস করা, সবাইকে নিয়ে চলা, যেটা Rohit Sharma সবাইকে নিয়ে চলতে চেয়েছেন কিন্তু নিজে খেলবো না। Virat Kohli আবার সবাইকে নিয়ে চলতে চাননি, একটা দাদাগিরি, একটা মানে কি বলবো, একটা অহংকারী ভাব, এবং আমি একটা কেউ কেটা, এবং তার জন্য দু চারজন ক্রিকেটারকে অপমান করা, দলের মধ্যে গ্রুপ তৈরি করা, এসব তো Virat Kohli করে গেছেন এবং জেনেছেন বোর্ড কর্তারা যেই জেনেছেন তখন তাকে আস্তে করে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু প্লেয়ারটা তো চাইলে পাওয়া যাবে, এটা মাথায় রাখতে হবে যে Virat Kohli is a match winner, Virat Kohli Virat Kohli, সুতরাং তাকে বাদ দিয়ে দল গড়াটা খুব কঠিন হবে, বিশেষত একদিনের ক্রিকেটের ক্ষেত্রে। ওর আগ্রাসী মনোভাবটা এখনো পর্যন্ত নতুন অধিনায়কদের মধ্যে দেখতে পারেন, যেমন Suryakumar Yadav টি-20 করতে গিয়ে আস্তে আস্তে নেতৃত্ব দিচ্ছেন, এবং Subhman Gill তিনি কম কথা বলে বার্তা দেন বেশি, এবং এটাই তার স্টাইল, যেটার সঙ্গে খানিকটা মিল আছে Rohit Sharma র। কিন্তু ওই আগ্রাসী মনোভাব যেটা সৌরভ গাঙ্গুলি দেখিয়ে গিয়েছিলেন সেটাকে অনেকটাই তুলে আনতে পেরেছিলেন Virat Kohli. অধিনায়ক হিসেবে সৌরভ তো কয়েক মাইল দূরে, কয়েক মাইল মানে এক আকাশ তফাৎ, তাই না? তো সেই জন্য সবাই Virat Kohli হবেন না, আবার সবাই সৌরভ গাঙ্গুলিও হবেন না। তো এইসব ব্যাপারগুলো মাথায় রাখতে হবে before you make any comment.
খারাপ নয় এখনো পর্যন্ত, তবে কোচ Gautam Gambhir এর ছায়া থেকে ওকে বেরিয়ে আসতে হবে। এখনো পর্যন্ত যা দেখে মনে হচ্ছে যে Gautam Gambhir নিয়ন্ত্রণ করছেন, করতেই পারেন, তিনি কোচ, তিনি করতেই পারেন, কিন্তু আমার কথা হচ্ছে যে কয়েকজন প্লেয়ারকে যেভাবে ও সুযোগ দিতে চাইছে, সেটা যে একেবারেই Gautam Gambhir চাইছেন সেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং যে কারণে শামিকে এই যে ব্রাত্য করে রাখাটা, শামি খুব ভালো বোলিং করছিলেন না এটা মেনে নিচ্ছি, কিন্তু তা সত্ত্বেও তার সঙ্গে কথা বলে, তার সঙ্গে একটা ফয়সালা করে, একটা চান্স দিয়ে তাকে উৎসাহিত করে দেখানোর একটা রাস্তা দরকার ছিল। ওকে, তো সেটা মাথায় রাখছেন না বলে মনে হয়। এবং বেশ কয়েকজন ক্রিকেটারের দলে রাখার ব্যাপারটা যে Gautam Gambhir এর মস্তিষ্ক প্রসূত, এটা দল ঘোষণার মধ্যেই অনেকটা পরিষ্কার, এবং সেটাকে হয়তো শুরুতে হজম করতে হচ্ছে Subhman Gill কে, বেশি দিন করতে হবে বলে মনে হয় না। তার কারণ কোনো অন্যায় যদি একটা ভালো মানুষ চিরকাল মাথা বুজে সহ্য করতে করতে একবার তো সে ফনা তুলবেই, এবং সেই ফনা তোলার দিন যত তাড়াতাড়ি আসবে তত ভারতীয় ক্রিকেটের পক্ষে মঙ্গল। আমি কে বলার, ও যদি সুস্থ থাকে, ওকে ট্রায়াল দিতে হবে।
আপনার কি মনে হয় আপনার?
ও যদি সুস্থ থাকে সেটা কি করে বোঝা যাবে? রঞ্জি ট্রফি খেলতে হবে, দলীয় ট্রফি খেলতে হবে। যদি ক্রমাগত উইকেট পেতে থাকে, 6 উইকেট 7 উইকেট করে পায়, দেখি তো কি করে ওকে বাদ দেওয়া যায়। এখন আসমুদ্র হিমাচল জুড়ে একটা কি বলবো তোলপাড় হয়ে যাবে যে এরকম একজন ক্রিকেটারকে দল থেকে বাদ দেওয়া হলো। শামির বয়স হয়েছে, কিন্তু শামিকে এই যে প্রস্থানের রাস্তাটা সেটা একটা ভদ্রভাবে দেখানো উচিত ছিল, যেটা বীরেন্দ্র সেহবাগের ক্ষেত্রে হয়নি, যেটা অনিল কুম্বলের ক্ষেত্রে হয়েছিল, সৌরভ গাঙ্গুলির ক্ষেত্রে হয়েছিল, একই ম্যাচে ওরা বিদায় নিয়েছিল বলে ঘোষিত হয়েছিল। সচিন তেন্ডুলকারের ক্ষেত্রে একেবারে গোটা দেশ উত্তাল হয়ে গিয়েছিল, এবং তারপর আমরা ওয়াংখেড়েতে দেখেছিলাম সেই দুর্ধর্ষ ম্যাচ ওয়েস্ট ইন্ডিজকে হারানো এবং সচিন তেন্ডুলকারের বিদায়ী ভাষণ, যা গোটা দেশ চোখে জল এনে দিয়েছিল। তো এরকম আমার মনে হয় যে মোহাম্মদ শামি অনেক ম্যাচ জিতিয়েছেন, খুব ভালো বোলার, এবং মোরাদাবাদ থেকে কলকাতায় আসার পর যেভাবে নিজেকে তৈরি করে একটা আন্তর্জাতিক মানের বোলার হিসেবে নিজেকে তৈরি করেছিলেন, তাকে তার প্রাপ্য মর্যাদাটা দেওয়া উচিত ছিল অবশ্যই ভারতীয় বোর্ডের। আমার খুব ভালো লাগে, I like him. এবং যদি রান ও পায় তাহলে ওকে বাদ দেওয়া কঠিন হবে, কিন্তু বাতাসে যা খবর উঠছে তাতে Gautam Gambhir চেষ্টা করছেন যাতে তিন ঘরানার ক্রিকেটেই Subhman Gill এর হাতে নেতৃত্বের দায়িত্ব তুলে দেওয়া হয়। এখানে আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটা এরকম, তিন ঘরানার ক্রিকেটে আপনি যদি একজনকেই ক্যাপ্টেন করেন তাহলে তার ক্লান্তি কথা কে ভাববে? এবং দুম করে যদি সে কখনো অসুস্থ হয়ে পড়ে, যদি না ভগবান না করুন যদি একটা চোট পেয়ে যান, তখন তার পরিবর্তে হিসেবে ক্যাপ্টেন্সি করবেন কে? এই রাস্তাটা তো ভারত বন্ধ করে দিতে চাইছে না ভারতীয় বোর্ড। সুতরাং আমাদের দেশে যেটা হয়নি সেটা আগে কখনো হয়নি, সেটা আমার কোনো কথা নয় যে আগে আমরা এক অধিনায়ককে দিয়ে সব কাজ করাতাম। আরে করেছেন করেছেন, এখন নতুন জমানা এসে গেছে, অনেক নতুন ক্যাপ্টেন চলে এসছে। Suryakumar Yadav যেভাবে দলটাকে সামলাচ্ছেন, যেভাবে তিনি এশীয় কাপ জিতলেন, যেভাবে তিনি কি বলবো ব্যাটিং করেন, ঠিক সেই ব্যাটিংটা যদি তিনি করতে পারেন তাহলে আলবাত তাকে ওই দায়িত্বেই রাখা উচিত। আমি Subhman Gill এর বিরোধী নই, কিন্তু আমার কথা হচ্ছে যে তার বডি ক্লকটাকে, তার বডির যে কতটা ক্ষমতা নিতে পারবে, তো সেটাও তো কখনো কখনো দেখতে হবে। আপনি শুধুমাত্র একজন ক্লান্ত হয়ে পড়লো কিনা, 4 ওভারের বেশি বল করতে পারবে না, তাকে তুলো তুলো করে রেখেছেন, সেই জসপ্রীত বুমরার ক্ষেত্রে যেটা আমরা করছি এটা কিন্তু অন্যদের ক্ষেত্রেও করতে হবে, যে ব্যালেন্সিং অফ, এটা আগে কখনো ছিল না। কপিল দেব কিন্তু টানা 17 বছর খেলে গেছেন কোনো রকম চোট আঘাত ছাড়াই। তো তিনি কপিল দেব তিনি বলেছেন এবং তিনি শুধু বিশ্বাস করতেন যে বালিতে যদি দৌড়ানো যায় এবং থাইয়ের এই অংশে যদি জোর বাড়ানো যায় তাহলে, এবং যদি আপনি ঠিকঠাক দৌড়তে পারেন নিজের ছন্দ অনুযায়ী, আপনি you can have a long life as a cricketer. তো সেটাও তো তিনি করে দেখিয়েছেন। কিন্তু এখনকার তো ছেলেরা এক বছর খেলতে না খেলতেই পিঠে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, তো তাহলে তো বড় মুশকিল হয়ে যাচ্ছে না। সুতরাং আপনাকে আরও আরও পেস বোলার তুলে আনতে হবে, যাতে এই যদি আপনাকে বিশ্রাম দিয়েই তাদের আবার ফিরিয়ে আনতে হয়, এই ব্যাপারটা বোর্ডকে নজরে রাখার জন্য আরও অন্তত 10 জন জোরে বোলারের একটা প্যানেল তৈরি করে রাখা উচিত, যখন খুশি তারা খেলবেন। এবং আরও টুর্নামেন্ট তো আমাদের রয়েছে, আন্ডার 13, আন্ডার 15, আন্ডার 17, বিভিন্ন দেশে যাওয়া, তো ফলে টাকার অভাব নেই। কাউকে নিয়ে গিয়ে যদি 2 মাস ধরে আমি কাউন্টি ক্রিকেটে বোলিং করাই, তাহলে কী হবে, সে সুইং করানোর কায়দাটা শিখবে, কোন লেংথে বল করতে হয়, ভারতের উইকেটে এক লেন্থে বল করতে হবে। আবার যদি উপমহাদেশের থেকে বেরিয়ে আপনি যখন অস্ট্রেলিয়া যাচ্ছেন তখন আবার একটা অন্য রকমের লেংথ তৈরি করতে হয়, সেই লেংথ অনুযায়ী বল করতে হয়। তো এগুলো শেখানোর জন্য প্রচুর টাকা দরকার। আমার মনে হয় ভারতে এমন এমন সব প্রাক্তন ক্রিকেটার বসে আছে, তাদের সবাইকে নিয়ে একটা কমিটি তৈরি করে এই বিভিন্ন বোলার এবং ব্যাটারদের বিভিন্ন দেশে পাঠিয়ে দেওয়া উচিত, so that they can get adjusted with the local condition and become a good player. বা তারা মনে করছেন যে ওকে 10 ওভার বোলিং করালে ও ক্লান্ত হয়ে পড়বে, সুতরাং আমি মনে করার কে, 4 ওভার বোলিং করবে, তাও দুটো স্পেল না তিনটে স্পেলে, তো ফলে সেই অনুযায়ী সে 4 ওভারে বোলিং করতে পারবে, তাই তাকে রাখা হয়েছে।
কাঁচ ভেঙে গেলে না জোড়া লাগে না। সাদা পাঞ্জাবিতে যদি কাদার দাগ লাগে এটা ওঠানো যায় না, ফলে চোরা স্রোত একটা থাকবে। এটাকে পিস ম্যানেজমেন্ট বলা হয়। পিস ম্যানেজমেন্ট, শান্তির জন্য নিজেরা নিজেরা ঠিক করে ব্যাপারটাকে চাপা দেওয়ার চেষ্টা করেছে বা ব্যাপারটাকে নিয়ে একটা সমঝোতার সেতু তৈরি করার চেষ্টা করা হয়েছে। এটুকু পর্যন্ত তো বলাই যায়। তবে শ্রেয়াস আয়ার যে একটু উদ্ধত ছিল, কানে দুল, চলাফেরায় একটা দাদাগিরির ভাব এটা ছিল, এটা অনেকে পছন্দ করেননি এবং একটু দুধছাই করার স্বভাবটা এনে চালু করে দিয়েছেন। এবং আমি ভেবেছিলাম রবিচন্দ্রন অশ্বিনের বইতে কিছুটা থাকবে, এ তো ভয়েই বই লিখছেন না আপনার অজিঙ্কা রাহানে। তো এরা সবাই অপমানিত হয়েছেন, এরা সবাই আগে আগে ক্রিকেট খেলা ছাড়তে হয়েছে, এদের সবাইকে যোগ্যতা থাকা সত্ত্বেও বহু টেস্ট ম্যাচে খেলানো হয়নি। হ্যাঁ, একথা আমি লিখেওছি, আমার আজকালের রিপোর্টে আমি লিখেওছি যে হর্ষিত রানাকে পছন্দ করেন Gautam Gambhir, এটা সবাই জানেন, এবং তাকে অলরাউন্ডার হিসেবে তুলে ধরতে চাইছেন। কিন্তু এশিয়া কাপে উনি যা বোলিং করেছেন, ফাইনালে তাকে খেলানো হয়নি, তার কারণ আগের দিনই 4 ওভারে 43 না 44 রান দিয়ে বসছিলেন। আমার ওকে ভালো লাগেনি। শুরুটা করেছিলেন ভালো, তারপর ছন্দ হারিয়ে ফেলেছেন। প্রচুর প্রচুর পরিশ্রম করে যদি আবার ফিরে আসতে পারেন, আমাদের কেন খারাপ লাগতে যাবে, কারণ আদতে সে তো ভারতের ক্রিকেটার। তাই আপনি যেটা বলছেন সেটা হচ্ছে যে দল যেভাবে গঠন করা হয়েছে, দলের যেভাবে কম্পার্টমেন্টালাইজ যে দায়িত্বগুলো দেওয়া হয়েছে, সেখানে বোলিং বিভাগটা একটু কমজোরি। ওখানে স্পিনারদের খুব ভালো বোলিং করে ম্যাচ জেতাতে হবে। ভুল হয়েছে। আমার সঙ্গে তো গোটা পৃথিবীর ক্রিকেটারদের সঙ্গে কথা হয়, আমি বয়কটের কথাই বলি, উনি খুব ভালোবাসেন রবীন্দ্র জাদেজাকে, বিউটিফুল প্লেয়ার, একটা চমৎকার প্লেয়ার এবং ক্রমশ উন্নতি করছেন ব্যাটে। বলের ধারটা কমেছে, তা সত্ত্বেও একটা স্টক বল আছে যেটা সোজা হয়ে যায়, অর্থাৎ স্পিন না করে সোজা হয়ে যায়, যেটা ওয়াশিংটন সুন্দরের হাত থেকে ওটা বেরোয়। দেখাচ্ছে আমি অফ স্পিন করছি, কিন্তু বল পড়ে সোজা হয়ে যাচ্ছে। তার ফলে কি হয়, ইনসাইডে লাগ যাচ্ছে বলে লোকে ইনসাইড খেলতে যায়, বল চলে আসে উইকেটের সামনে। এটা কপিল দেবের মনে হয়েছে যে ওয়াশিংটন সুন্দরের ওই ডেলিভারিটার জন্যই ওকে খেলিয়ে যাওয়া উচিত। একই কথা বলবো রবীন্দ্র জাডেজা সম্পর্কেও, তার হাতে যে স্ট্রেটার ডেলিভারিটা আছে which is magnificent, এবং উইকেট টু উইকেট বল করে চাইলে আপনাকে রান করতে দেবে না এবং বেঁধে রাখতে পারবে। তো এটা ওর একটা মহৎ গুণ। আমরা জিতে ফিরতে পারতাম ওকে খেলানো হলে। এবং এখানেও কিন্তু Gautam Gambhir এর ভূমিকা থাকছে, ওকে যে খেলানো হচ্ছে না এবং ওকে যে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে খেলাতে বাধ্য হচ্ছেন, তার কারণ he got enough success in Asia Cup. এবং এশিয়া কাপের সঙ্গে 20 ওভারের সঙ্গে একটা 5 দিনের টেস্ট ম্যাচের তুলনা হয় না। লজ্জার খাতিরে ওকে খেলানো হচ্ছে, আদতে ওকে খেলাতে চায় না, এবং না খেলানোর জন্য আমাদের যে ভুগতে হয়েছে ইংল্যান্ডে, এতে কোনো সন্দেহ নেই। ওকে বড় ম্যাচে রান করতে হবে। এই যে ইরানি ট্রফি শেষ হলো, সেখানেও কিন্তু বড় রান করতে পারেননি। তো আমার কথা হচ্ছে যে একটাই কথা, সেঞ্চুরি করতে হবে, আপনাকে নেবে না, ধাক্কা দিতে হবে নির্বাচকদের, ডবল সেঞ্চুরি করতে হবে, তাতেও যদি যথেষ্ট না মনে হয় 300 রান করতে হবে, ধাক্কা দিয়ে যেতে হবে। কিন্তু প্রচুর সুযোগ তাকে দেশ বিদেশে ঘোরানো হয়েছে, কিন্তু উপযুক্ত বড় ম্যাচে, রঞ্জি ফাইনাল এমন একটা ম্যাচে যে ওকে জেতাতে হবে যে গোটা ভারতবর্ষ যেন তাকিয়ে দেখবে যে ঈশ্বরন এত ভালো খেলছে। সুতরাং আমি কলকাতার ছেলে হয়েও আমি প্রাদেশিকতায় ভুগি না, এবং আমাকে দুম করে বলতে হবে না যে যেহেতু ও বাংলার হয়ে খেলে সেহেতু ওকে খেলাতেই হবে। আমি এটুকু পরিষ্কার বলতে পারি যে এখনো পর্যন্ত ওর যা ভূমিকা, সেই ভূমিকায় কিন্তু জাতীয় নির্বাচকদের খুশি করতে পারা সম্ভব হয়নি। অনেক ক্রিকেট রয়েছে, খেলবে। ঋষভ পন্থের সঙ্গে কারোর তুলনা করা যাবে না। তো সেখানে ধ্রুব জুরেল আছেন, ছিলেন, কোন বোলিং এ এসে সেঞ্চুরিটা করলেন, করেছেন, খুব ভালো কথা, অন্যরা কেন করতে পারেন না? কিন্তু ধ্রুব জুরেল এসে গেছে মনে থরথর করে কাঁপতে হবে ঋষভ পন্থকে, এমন মনে করার কোনো কারণ নেই।
শুনলেন তো দেবাশিসদা কি বললেন? তবে এখন যাওয়ার পালা। আমরা আবার নতুন এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে আপনাদের কাছে চলে আসব। আপনারা দেখতে থাকুন Khel Buzz।